সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেফতার করেছে র্যাব। আজ বুধবার সকালে র্যাবের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। র্যাব বলেছে, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদকে রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করা হয়েছে। র্যাবের পক্ষ থেকে জানানো হয়, গত চার আগস্ট নরসিংদীর মাধবদী এলাকায় ছাত্র জনতার উপর হামলা, আক্রমণ ও হত্যাকাণ্ডের অভিযোগে নুরুল মজিদকে গ্রেফতার করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য ও আওয়ামী লীগের জোট শরিক দলের নেতাদের গ্রেফতার করা হচ্ছে। এখন পর্যন্ত সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, শেখ হাসিনার উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে অন্তত চৌত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। Rifatul Islam, Sky Channel.